আমাদের এবারের আয়োজনে থাকছে আপনাদের জন্য জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা বিষয় সম্পর্কে। ইগুয়ানা এক ধরনের বড় আকারের গিরগিটি জাতীয় সরীসৃপ, যা মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে পাওয়া যায়। ইগুয়ানা সাধারণত গাছে বাস করে এবং চমৎকারভাবে গাছে উঠতে পারে। এরা ঠান্ডা রক্তের প্রাণী, অর্থাৎ শরীরের তাপমাত্রা পরিবেশের ওপর নির্ভরশীল। ইগুয়ানার দেহ লম্বাটে, চামড়া আঁশে ঢাকা এবং লেজ অনেক বড়, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। প্রাপ্তবয়স্ক ইগুয়ানার দৈর্ঘ্য প্রায় ১.৫ থেকে ২ মিটার পর্যন্ত হতে পারে। এদের মাথার উপরে ও ঘাড়ে ছোট ছোট কাঁটার মতো উঁচু অংশ থাকে, যা দেখতে রাজকীয় এক মুকুটের মতো লাগে। পুরুষ ইগুয়ানারা সাধারণত বেশি বড় ও রঙে উজ্জ্বল হয়। ইগুয়ানা মূলত তৃণভোজী প্রাণী। এদের পাতা, ফল, ফুল ও সবজি খেতে পছন্দ করে। তবে ছোট বয়সে কিছু ইগুয়ানা পোকামাকড়ও খায়। দিনের বেলায় রোদ পোহানো তাদের স্বভাব, কারণ রোদ তাদের শরীর গরম রাখে এবং হজমে সাহায্য করে। ইগুয়ানার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তারা বিপদের সময় লেজ কেটে ফেলে পালিয়ে যেতে পারে, পরে নতুন লেজ গজিয়ে ওঠে। এই ক্ষমতা তাদের শত্রুর হাত থেকে বাঁচতে সাহায্য করে। বর্তমানে অনেক জায়গায় ইগুয়ানাকে পোষা প্রাণী হিসেবেও রাখা হয়।
তবে ইগুয়ানার যত্ন নেওয়া কিন্তু সহজ নয়, কারণ তাদের জন্য নির্দিষ্ট তাপমাত্রা, আলো ও খাদ্য ব্যবস্থা প্রয়োজন। প্রকৃতিতে ইগুয়ানা পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই তাদের সংরক্ষণ আমাদের সবার দায়িত্ব। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম জানেন কি সেগমেন্টটি। এবার নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি।